সন্ধ্যা ছটা থেকে রাত নটা তিন ঘন্টা ধরে চলুন যুদ্ধ কিন্তু নিটফল সেই শূন্যই থেকে গেল শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক শেষ পর্যন্ত ভেসতে গেল কিন্তু কেন শনিবারই দুপুরে হঠাৎ করে স্বাস্থ্য ভবনের বাইরে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে তাদের দাবিগুলি বিবেচনা করার আশ্বাস দেওয়ার পাশাপাশি তিনি কাজে ফেরার আহ্বান করেছিলেন প্রয়োজনে আলোচনার রাস্তাও খোলা আছে বলে জানান মুখ্যমন্ত্রী এরপর জুনিয়র ডাক্তাররা আলোচনায় বসতেছে মেল করার পর বিকেল পাঁচটার মধ্যেই উত্তর চলে আসে ঠিক হয় সন্ধ্যা ছটায় মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে বৈঠক হবে সেই মতো জুনিয়র ডাক্তারদের ছত্রিশ জন পৌঁছে যান কালীঘাটে কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢুকলেন না তারা তাদের দাবি ছিল লাইভ স্ট্রিমিং নয় কিন্তু বৈঠকের ভিডিও করতে হবে কারণ স্বাস্থ্য ভবনের বাইরে আন্দোলনরত ডাক্তারদের বৈঠকে কি হলো তা তাদের জানাতে হবে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে অন্যদিকে বাইরে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা শেষ পর্যন্ত দু ঘন্টা পেরিয়ে যাওয়ার পর নিজেই বাড়ির বাইরে এসে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী হাত জোর করে তাদের ভিতরে আসতে অনুরোধ করেন তিনি বলেন আমি হাত জোর করে তোমাদের অনুরোধ করছি তোমরা ভিতরে এসো যদি নাই আসো তাহলে বাড়িতে এলে কেন আমাকে অনেক অসম্মান করেছো আমিও তিন দিন ধরে অপেক্ষা করে বসে আছি রাজনীতি ভুলে যাও মানুষের স্বার্থে এসো কথা বলো মিনিট সই করে দেব আমাদের তরফে একজন সই করবে তোমাদের তরফেও একজন সই করবে বৈঠক না করতে চাইলে অন্তত ভিতরে এসে এক কাপ চা খেয়ে যাও তোমরা প্লিজ ভিজো না তোমাদের শরীর খারাপ হলে আমার খারাপ লাগবে আমরা শুনিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যাক নাও আমরা পুরোদের এখানে হচ্চর ধরে আমরা যে তোমরা আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা বিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি যে জায়গা করে রেখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতেও প্রথম লাইফ স্টুডিয়র কথা লেখানি আমাদের চিঠিও লেখানি আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টের টেস্ট চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসটি করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন ভিটবে আমি ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো একটা খেয়ে যাও এসো না আসছে না কথা বলি তারা তো তোমাদের ট্রান্স করে পাঠিয়েছে তোমরা আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো আমি তোমাদের অনুরোধ করব তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব চা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় ভিজো তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল সেখানে কোথাও লেখা ছিল না সেদিনকে তোমরা লিখেছিলে তা সত্ত্বেও তোমরা তো বুঝবি এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একবার চা পেয়ে যাও আমি যেটা তোমাদের বলেছি যেহেতু কোটে ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিটিং এর মিনিটস করে দাও মিটিং এর মিনিটস করে দাও ভিডিওটা ভিডিওর আমি আজকে দিতে পারব না আমি মিনিটস করে দেব ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আপত্তি চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেন আমি তো তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু বলে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যটন দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও

এদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই জুনিয়র ডাক্তাররা বলেন আমরা লাইভ স্ট্রিমিং চাই না কিন্তু বৈঠকের ভিডিওগ্রাফি না করা হলে আমাদের সহপাঠী তথা সহকর্মী হাজার হাজার চিকিৎসক অপেক্ষা করছেন তাদেরকে জবাবদিহির প্রয়োজন রয়েছে তারা ভাবতে পারেন সেটিং হয়ে গিয়েছে সেই কারণে ভিডিও করা অত্যন্ত প্রয়োজন যদিও শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী সেই দাবি মেনে নেননি তার পক্ষে সব দাবি মেনে নেওয়া সম্ভব নয় সেটাও জানিয়ে দেন তিনি আজ থাক বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না